বিরতির পর স্বাগত। এবার একটু বিশালগড়ের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ বিশালগড়ের রতননগর রাম ঠাকুর সেবা আশ্রমে হানা দিল চোর চক্র। বাড়ি ঘর ছেড়ে এখন মন্দির মসজিদেও হানা দিতে শুরু করেছে চোরের পান্ডারা। বিশালগড় রতননগর শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরের দান বাক্স ভেঙে চোরের দল সমস্ত টাকা সহ মন্দিরের গুরুত্বপূর্ণ জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। প্রত্যেকদিনের মতো বুধবার রাতে শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির পূজা অর্চনা সেরে পুরোহিত বাড়ি চলে যান এবং বৃহস্পতিবার পুজো দিতে এসে পুরোহিত দেখতে পায় চোরের দল মন্দিরে প্রবেশ করে দান বাক্স ভেঙে সমস্ত টাকা, মন্দিরের গুরুত্বপূর্ণ জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। এই ঘটনা প্রত্যক্ষ করেই কিন্তু সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে ছুটে এসেই তদন্ত বা শুরু করেছে। তবে সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
কালকে রাত্রে আমি পুজো দিয়ে গেছি, বাড়িতে গেছি পরে এবারে আমি এবারে রাত কালকে সকালে এবারে রাত কালকে সকালে আইয়া ঠাকুর তাকামু, আইয়া দেখি তা তালাটা ভেঙে দিয়েছে, আর ওই প্রণামী বাক্সটা ভেঙে দিয়েছে, আর সিংহাসনের আসল সিংহাসনের এই যে দরজাটা এটা খোলা রয়েছে, আর এই চুরি তারপর পুষ্প তাল এখানে এখানে রেখেছি, আর নকুল নকুল ডিব্বা এখানে রেখেছি রেখেছি আর একটা এই কাপড়টা এখানে নিয়ে আসলো রতননগর ঠাকুরমুড়া সব চক্রবর্তী।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, কোন জায়গা? আচ্ছা।
আপনারা শুনলেন পুরোহিতের বক্তব্য। মন্দিরে চোরের দলের হানা, মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যায় চোরের দল, সে কথাই কিন্তু বলল মন্দির কর্তৃপক্ষ। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।